আমার অনেক কষ্টের ছেলে।
দিন দিন মানুষগুলো কেমন কেমন হয়ে গেছে।
অনেক কষ্ট করে বড়
দেখুন আমাদের হুজুরের কত বছর আগে ওয়াজ করেছেন, আর সেই ওয়াজে এমন কিছু কথা বলেছেন, আজ অংকে অংকে সেটা মিলছে।
হবে।
কষ্টের ছেলে রে।
I love you. অনেক মিস করি হুজুর আপনাকে।
এত বড় মাহফিল জীবনে আর একটা পাবো নিশ্চয়তা আছে কি? জোরে বলেন, আছে? আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে। বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।